বুঝলে? না না, ঝোল খাওয়ার একটা অন্যরকম টেকনিক দেখাচ্ছি। এরকম এই যে কাঁকড়ার ঠ্যাং তো, এটা ধরলে স্ট্র স্ট্র বানিয়ে নিলাম। ঢোকা কাঁকড়া, কাঁকড়ার ঠ্যাঙে ঝোল বেরোচ্ছে।
আবার টান, আবার টান উঠছে কি? ও ঝোলটা কি উঠছে?
হুম, এরকম খালি করেছি।
হ্যাঁ উঠছে, হয়তো দেখা যাচ্ছে। রয়্যাল Sundarban এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু আমরা একটা অন্যরকম ভিডিও নিয়ে আসতে চলেছি, অন্যরকম ঘরোয়া আর কি।
একদম সম্পূর্ণ অন্যরকম। হ্যাঁ, ঘরোয়া ভিডিও।
হ্যাঁ, আর Sundarban Sundarban ব্লকের যে ভাইয়েরা, সুন্দরবন ব্লক <laughs> ভুলে যাই আমি, যাই হোক ভাইয়েরা কিন্তু আজকে আমাদের বাড়িতে আসছে।
তো আজকে ভাইয়ের হুম হ্যাঁ Sundarban ব্লগের যে হ্যাঁ আমরা মোটামুটি ভাইদেরকে ইনভাইট করেছিলাম, তো ভাই ওরা আজকে কিন্তু আসবে।
হ্যাঁ
তো আজকে তো আমাদের রান্নাবান্নার পুরো পর্ব চলবে, আর ভাই ওরা আসুক।
একদম।
ও
আর ভাইদের জন্যই আমাদের একটু লেট হয়ে যাচ্ছে, অনেকটাই <laughs> লেট হয়ে গেছে, কখন খাবে এসে, কখন রান্না বান্না হবে।
হ্যাঁ
তাই
তো আমরা এদিকে রান্নাবান্না শুরু করতে লাগি, তারপরে ওরা আসুক। হ্যাঁ
যাই হোক চলো, এদিকে কিন্তু ভাইরা আসছে, আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে জল গরমটা বসাবো,
উনুন ধরিয়ে দেওয়া হয়ে গেছে, আর জল গরমটা বসিয়ে দাও তাহলে।
ওটা হতে থাক।
হ্যাঁ দেখো বন্ধুরা ভাইরা কিন্তু চলে এসছে।
হ্যাঁ
হ্যাঁ চলো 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 চলে আসো। আমি আর অপেক্ষা করছি বৌদি আর আমি যে কত টাইম হয়ে গেল।
আসলাম আজকের দাদা বৌদির বাড়ি ইনভাইট না এসে থাকতে পারি, আমাদের আসতেই হবে আমাদের।
হ্যাঁ একদম সবাই মিলে না আসলে হয়।
সবাই খায় দাদা বৌদির বিরিয়ানি, আমরা খাবো দাদা বৌদির হাঁসের মাংস।
হ্যাঁ চলো চলো ভাই, ভালো আছিস ভাই?
এই তো
হ্যাঁ ভালো আছি, চলো চলো।
কথা বলতে পারে না এখন।
তো সুমন ভাই চলে এসছে, আমার ভাই চলে এসছে, সবাই পুরো টিম আমার। হুম
কাঁকড়া, বুঝো কাঁকড়া আছে, এ বুঝো
কাঁকড়া আছে,
মিষ্টি আনার আগে
বুঝো কাঁকড়া আছে। এ নাও।
দেখো বৌদি ভাই ওরা কি নিয়ে এসছে দেখো।
এই যে
হ্যাঁ কি নিয়ে এসছে? মিষ্টি।
ভাইরা বেড়াতে এসছে তো, ওর জন্য মিষ্টি আর থামস আপ।
আচ্ছা আচ্ছা,
হাঁসের মাংস না অল্প হয়।
ওই জন্য আমরা লোক বেশি বলে দাদা দুটো অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে।
আজকে কিন্তু এই হাঁস দুটো। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আর বাড়িতে এমনি লোকজন কম, ওই সেই কাটাকাটি দায়িত্ব আমাদের আছে, যখন করেই দেবো আর কি করবো, বুঝতে পারছি।
হ্যাঁ একদম ফটাফট সাটাসাট।
হ্যাঁ অবশ্যই। আর এমনিতে হাঁস আমি এমনি কাটতে পারি না, কাটি না আর কি।
যদি জল গরম টরমগুলো করুক আপাতত রাখ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাখ, রাখ, আপাতত রাখ।
আর ভাই এসে কিন্তু বল নিয়ে শুরু করে দিয়েছে খেলা।
খেলছিলাম, আকাশ আবার এসে বসে বললো আকাশ। আরে ব্যাট মারছে।
এ মানে এ আকাশ
তাহলে কি রান্না বান্না কি হবে তাহলে আজকে ফাইনাল সিদ্ধান্ত কি নিলে?
আজকে মোটামুটি হচ্ছে এই যে
মাস্টার মাস্টার টাইপের ওই মাস্টার
ভেজ ডাল হবে, আর এই যে বেগুন কাটছি, দেখো বেগুনগুলোর পিস,
বেগুনের পিস দিয়ে কি হবে জানো তো? বেগুন ভাজা হবে, তাই তো?
বেগুন ভাজা হবে,
হ্যাঁ, ভেজ ডাল বেগুন ভাজা। শোন, আজকের মেনুতে কি কি আছে জানিস?
আর কি হবে?
বেগুন ভাজা, ভেজ ডাল, দুটো হাঁসের মাংস কষা, লাউ দিয়ে থাকছে আবার কাঁকড়া, ঠিক আছে?
বাস এই পর্যন্ত। আর লাস্টে এই যে ভাইরা মিষ্টি নিয়ে আসলো, মিষ্টি আর
হ্যাঁ, লাস্টে আবার মিষ্টি আছে, স্প্রাইট আছে। হ্যাঁ, কিন্তু দুপুরের খাওয়ার পরে মিষ্টি এমনিও খাই না।
<laughs>
খুব গরম জল কিন্তু, ঠিক আছে, বেশিক্ষণ রাখলে হবে না।
এই হাঁসের এত ঘন পশম, এর গায়ে জলই ঢুকতে পারে
জল অতিরিক্ত গরম হয়ে গেছে। ওরা কিন্তু সব কাজে লেগে গেছে যে যার মতো। হাঁস ছাড়াচ্ছে এদিকে ভাই, মানে হাঁসের পশম আর কি এখন গরম জলে দেওয়া হচ্ছে। আর এদিকে কাঁকড়া দায়িত্ব পড়েছে ভাইয়ের কাছে। দেখো
সুন্দর সুন্দর আকারে মাইয়ে কাঁকড়া, সব কটা মাইয়ে কাঁকড়া এর মধ্যে।
মেয়ে কাঁকড়া তো আগেই বিক্রি হয়ে গেছে সকাল, হ্যাঁ সকালবেলা বিক্রি হয়ে গেছে বুঝলি ভাই মেয়ে কাঁকড়াগুলো।
তা ওগুলো টেস্ট হয় না। হ্যাঁ
ও ঠিক আছে, হুম
হুম, তা আমরা তো চিন্তা করছিলাম একটু অন্য কিছু একটা করবো। তা তোর বৌদি বলছে কি যে তুমি যা পাও কাঁকড়া তুই নিয়ে আসো তো।
খুলে খুলে দিতে। না না ঠিক আছে ঠিক আছে, এই নাও, লাগবে না, আমরা তো কাঁকড়া তো ধরেই খাই প্রায়।
হুম,
আরে এখন যা বাজারে মাছ হচ্ছে ওর থেকে কাঁকড়া অনেক ভালো।
হ্যাঁ এটা বেটার বলেছি।
দেখিস গরম কিন্তু খুব। হ্যাঁ
না বাজার থেকে কেনার থেকে এই আশপাশে কটা দোন ফেললি তো কাঁকড়া উঠে আসতো।
গামলাটা সাইড করে রাখ, গামলাটা টান দিয়ে সাইড করে রাখ।
হ্যাঁ ওঠে, কিন্তু সে টাইম পাওয়া লাগবে না।
টাইম পাওয়া যায়নি, বাজার থেকে আর কেনা লাগতো না, কটা হাত ইঠি এনে ফেলে দিলে হয়ে যেত।
হ্যাঁ
ঠোপা ঠোপা
সুদীপ সুদীপ চলে আসো, চলে আসো।
দুজন দুজন করে লেগে যা, হয়ে যাবে।
আজকের
এরকম ভাই থাকলে আর লোক লাগে।
এই শীতের সময় আমাদের ওই যে ওই যে ভাইটা, ওকে একটু বেশি বেশি দিও, দেখো কত রোগা হয়ে গেছে। আমার পিন্ড বলছিল না, লজ্জা বেশি না, কত তুমি আজকে ভাতটা ওইটা আজকে ধরে দিও।
লজ্জা বেশি রোগা হলো কি করে না। না ভাইরাস দিয়ে এসে কতটা কি আর কি যত্ন করতে পারবো। লাউ দিয়ে হবে। আর একটা কথা কি দেখো, ভাই যতক্ষণ বলছি ভাইদের মতোই থাকবে, নিজের মতো করে নিজের মতো করে খাবে।
হ্যাঁ হ্যাঁ,
কোনো কথা নেই যে অতীত বলে কোনো কথা নেই, ভাই ভাই।
ঠিক আছে। না তুমি কষাও না, মাংস নিয়ে আসার দায়িত্ব আমার।
এই বুধ ভাই, আমাকে কিন্তু হয়ে যাচ্ছে প্রায়।
ওই বুধ একটা জিনিস দেখেছো, তেল হবে বুঝলে ভালো।
আমাকে মারাত্মক কাজের গতি।
হ্যাঁ তেল হবে না
হুম, শীতকালে তো হাঁসের মাংস আর মজা আসছে।
এই যে এখন আর হাঁসের তেল যা রয়েছে তাই খাচ্ছে।
এ অন্য অন্যবার আমি যে হাঁস কিরকম, আমাদের বাড়িতে হাঁস মুরগি কিরকম থাকে জানিস, পুরো একদম ভর্তি হয়ে থাকে।
এই এবার তো
সত্তরটা মুরগি ছিল, সত্তরটা।
হ্যাঁ, ওই কুকুরে না কিছু নিয়ে গেছে বললে আগের দিন।
সত্তর খানা মুরগি ছিল, সবে কুকুরে মারার পর দিয়ে খাসি টাসি সব মেরে
একবারে।
তিনবার ইমেল পাঠানোর পরে
না না লোম হয়নি, না একদমই পুরো পরিষ্কার। এবার
হাঁস তিনটে নেওয়া হয়েছে বুঝলি?
হ্যাঁ দুটো বটি নিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, না না একদম ঠিক আছে, রাখবো না চাপ নেই।
বুঝলি ভাই? সাদা হাঁস ছিল কিন্তু, এই জন্য সাদা হাঁস না, দুটো সাদা হাঁস নেওয়া হয়েছিল। তো তারপর আবার চিন্তা করলাম থাম্বেলের জন্য একটা সাদা একটা কালো হোক, তাহলে বেশ ভালোই লাগবে দেখতে।
পেঁয়াজ স্কাই।
হ্যাঁ আচ্ছা, তুই কি কেটে কেটে গামলায় রাখবি আপাতত ভাইরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেটে কেটে তাহলে এই গামলায় রাখবি।
বুধো,
আর
হয়
দুজন দুটো হাঁস যখন ধরে নিয়েছি, দেখা যাক কে কত রানিং করতে পারে নাকি।
আচ্ছা, আর কি আমাকে কি করতে হবে একটুখানি বলে দিতে হবে ভাই, বুঝলি?
তোমার তো হাফ হয়ে গেছে কাটা।
আমি এগুলো ময়লাগুলো ফেলে আসি। হ্যাঁ, ময়লাগুলো ফেলে দিই আর ওই গামলাটাও পরিষ্কার করে দিই, তাহলে সুবিধা হবে দুটো গামলা হলে।
না, বুধোর সঙ্গে কাটাকাটিতে আমি ফার্স্ট কোনোদিনই হতে পারবো না, তার জন্য আগে থেকে কাটা শুরু করেছি, আর এখন বুধোর সঙ্গে রেস লাগাচ্ছি।
বলো কি বলছিলে বলো। হ্যাঁ
কি বলছে?
মাংসের পিস কিন্তু ছোট হবে, একদম ছোট।
একদম ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরা লাগবে না তোমার এখানে কিছু যদি ধরা টরা লাগে আমাকে বলো কিন্তু, ঠিক আছে?
না একদম।
এটা কি ওপাশে নিয়ে যাবো?
হ্যাঁ
হুম, দাঁড়া সরিয়ে দিই, ওপাশে ঢেকে রাখি নিয়ে। হ্যাঁ তাড়াতাড়ি করে করো, খিদে লেগে যাচ্ছে সব, অনেক বেলা হয়ে যাচ্ছে।
হয়ে গেছে আমার, মাংসটা করলেই হয়ে যাবে এবার, মাংসটা করলেই হয়ে যাবে।
হ্যাঁ আমা সে থালা কোথায় গো? ঢাকা দিয়ে দিই। থালাটা কোথায়?
থালা ঘরে।
হ্যাঁ মিষ্টি হয়ে যাবে।
হ্যাঁ হালকা মিষ্টি মিষ্টি,
এই এক বছর তেঁতুল এগুলো, মানে ওই তেঁতুল পেরে ভাঁড়ের ভিতরে রেখে দেওয়া হয়েছিল, রোদে দিয়ে লবণ টবণ মাখিয়ে দিয়ে রাখা হয়েছে। আটি টাটি মানে ছাড়ানো সব কিন্তু, বুঝতে পেরেছিস? আমরা পুরোনো তেঁতুলটা খাই কেন বলতো, ওতে কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ পুরোনো তেঁতুল, ওর জন্য তেঁতুল পুরনো পুরনো বলে সব।
তারপরে তোর
ওষুধ খেলেও কোনো প্রবলেম নেই।
তারপরে ওই ওষুধ টষুধ খাওয়া লাগে তো, পুরোনো তেঁতুলে ওই এফেক্টটা আসে না
কি হয়েছে? কাটা হয়ে গেছে।
ভাই। পুরো একদম দেখো ধুয়ে টুয়ে নিয়ে চলে এসছে একদম।
একদম
হ্যাঁ একেবারে ধুয়ে টুয়ে রেডি করে দিয়েছে।
খুব ভালো। জলটা আমি এপাশে ঝরাই।
সাবাস। এ এরপরে কিন্তু কোনো কিছু হলে ভাইদের আগে ডেকে নিতে হবে, বুঝলে?
একদম এক সপ্তাহ আগে
হ্যাঁ যদি
এক সপ্তাহ আগে দিয়ে একদম পুরো আগা মাথা পুরো ভাইদের দিয়ে বলছে তোরা
মাছ মাংস কাটার হলে ডাক দেবে, দিব্যি এসে কেটে দিয়ে চলে যাবো।
চলে যাবে কেন?
চলে যাবে কেন
হালকা হালকা একটু সার্ভিস ট্যাক্স নিয়ে যাবো, তাই তো?
Service tax.
মাংসের জন্য?
এই যে জিরে বাটা হচ্ছে মাংসের জন্য। মাংস তো আমার ওইদিকে বসানো আছে, জিরেটা বেটে দেবো।
আচ্ছা, ও কালারটা যা লাগছে না গো, দারুণ।
কাঁচা জিরে তো একটু বাটতে অসুবিধা হচ্ছে,
হ্যাঁ কাঁচা জিরে এমনি একটু।
কষ্ট হয়।
হ্যাঁ বন্ধুরা দেখো ভাইয়েরা কিন্তু সব রাস্তায় এখন ক্রিকেট খেলছে সব। এ তো সে ব্যাট কোথায় গেল? ব্যাট কই?
লাগে না, ওইটাই তো মজা। আমাকে ভালো কিপার লাগবে, কিপার রেডি? কিপার রেডি তো? রেডি। অ্যাকশন। ওটা বল।
ওটা কি বল বল নাকি ওটা?
আমাদের হাঁসের মাংস কিন্তু রেডি। এবার গরম মশলা বাটছি, যে এবার গরম মশলাটা দেবো।
আগুন জ্বলছে, দেখা যাচ্ছে না কেন?
আগুন জ্বলবে না তো, আর ঝোল কমাতে বারণ করলো ভাইরা।
ও আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু দারুণ এসছে কালারটা, বুঝলে? এখন মাংস কতটা টেস্ট হয়েছে একমাত্র বুধো ভাই বলতে পারবে।
এই যে টেস্ট করলাম তো, একদম এক নম্বর।
হ্যাঁ
হ্যাঁ সত্যি খুব ভালো হয়েছে, তুমি খাই রাখবা, আর মিথ্যে কথা যদি বলি, সত্যি ভালো হয়েছে খুব।
হ্যাঁ,
দাদা তো সবসময় খায়, তোমরা এবার কি বলো?
দেখা যাক কীরকম খাওয়ার পরেই বোঝা যাবে।
একদম।
হ্যাঁ, তাহলে খাওয়া দাওয়ার পালা।
হ্যাঁ,
তাও হুম, সব কিন্তু রান্নার খাবার সব এক সাইড করে রাখা হচ্ছে।
এবার খাওয়া দাওয়ার পালা।
আর ওদিকে কিন্তু ভাই ওরা সব মানে শসা ছাড়িয়ে আমার স্যালাডটা করা হচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা স্যালাডটা করে নিই, তোমরা গুছিয়ে ফেলো, সবাই চলে আসবে, ওরা তো খেলতে গেছে, এক্ষুনি ঢুকে যাবে।
এ আজকে তো রেডি হয়ে গেছে তো, বালি করছিস না, সময় ডাকছি।
আচ্ছা আচ্ছা। আর ওদিকে কিন্তু হাঁসের মাংসও কিন্তু রেডি, শুধু এখন গামলায় ঢেলে নিয়ে বসলেই হবে।
রেডি করো, হয়ে যাবে। হাঁসের মাংসটা তবে খুব দারুণ হয়েছে, টেস্ট করলাম তো।
হুম, তাহলে কিন্তু এখন সব ভাত বেড়ে বেড়ে দিচ্ছে সবাইকে,
আমি তোর পাশে বসি,
হুম,
সবাই এখন বসবে।
তোর ভাগে যদি কম পায় তাহলে বসবো।
সবাই কিন্তু খেতে অটোমেটিক বসে গেছি আমরা।
একটু নর্মাল ভাবে খালি খেয়ে নিতে পারতাম। গোটাটা গোটা শেষ।
ভাই খাচ্ছে এদিকে। সুমন ভাই, ডালটা কিরকম হলো ভাই? খেয়েছি?
এ দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ
একটা গাল নিলাম, খুব সুন্দর লেগেছে।
তাই।
হুম, সুপার। বৌদির হাতে জাদু আছে।
ভেজ ডালের অরিজিনাল মজাটা পাচ্ছি।
দেবো দেবো দেবো,
হুম, দাও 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 একটু দাও।
ভালো লেগেছে, দারুণ সত্যি। আকাশ ভাই, বৌদির হাতে কিন্তু জাদু আছে, কি বলো?
না না, তা মানতে হবে না।
হুম, তবে আর একটা জিনিস, ওয়েদারকে একটু ধন্যবাদ দিতে হবে। এই ওয়েদারটা এরকম ছিল বলে কিন্তু আজকে প্রোগ্রামটা হলো, নয়তো আমরা নদীতে
হ্যাঁ, ওয়েদারটা মেঘলা।
না হলে এতক্ষণ নদীতে।
হলে থাকতাম। হ্যাঁ, এতক্ষণ নদীতে থাকতাম।
আজকের বৌদি আমার জন্য এত কষ্ট করে রান্না বান্না করলো, তো আমাদের তো একটা দায়িত্ব আছে নাকি বুধ ভাই?
আরে কষ্ট নাই, এরকম কেন বলছো?
অবশ্যই আমাদের তরফ থেকে অবশ্যই ইনভাইট দেবো বৌদিকে।
খুব শিগগির একটা ইনভাইট যাবে বৌদি, তোমাকে দাদাকে সবাইকে নিয়ে কিন্তু আসতে হবে
এক
হ্যাঁ, আর বারো তারিখে
সেদিন আমরা।
আরে সে ঠিক আছে।
বারো তারিখে আকাশ ভাইয়ের হয়তো বার্থডে আসতে পারে, সামথিং বারো তারিখ।
হ্যাঁ হ্যাঁ, আবার আসতে পারে
আচ্ছা
আর সেখানে ওই সেই বারো তারিখে বার্থডে, ভাই গিফট করছে হচ্ছে খাসি, মানে ওর বার্থডের খাসিটা।
কি খাসি, ওর বার্থডে খাসি, আমার বার্থডে খাসি, আকাশ ভাইয়ের বার্থডে তো খাওয়া হবে।
তো সেই দিন তোমাদের সবাই নিমন্ত্রণ থাকবে।
ভালো ভালো,
আমি আর বেশি কথা বলতে পারবো না, আজ খাওয়া দাওয়া খুব ভালো লাগলো।
অবশ্যই যাবো, অবশ্যই যাবো।
কষ্ট করেছি এর জন্য বলো না, করতে ভালো লাগে তাই।
সুস্থ শরীরে, সুস্থ শরীরে যদি থাকি অবশ্যই যাবো।
খুব সুন্দর হয়েছে, হুম, অনেক কিছু আছে, মানে ডাল ডাল দিয়ে ভাত খেয়ে নিতাম সব।
ভালো হয়েছে। হ্যাঁ,
কেন বলতো?
আমরা কিন্তু ভেজ ডালটা অনেকদিন বাদে খাচ্ছি, শুধু একমাত্র তোরা আসছিস বলে কিন্তু মানে করা
খুব সুন্দর
ডালটা হলো, আর কার খাওয়া হলো?
হয়েছে, ডালটা করা হয়েছে।
সুমিত, খুব সুন্দর লেগেছে প্রত্যেকটা রেসিপি, অসাধারণ রেসিপি একদম।
হ্যাঁ
তবে একটুখানি বাকি ছিল, ষোলো কলাটা পূর্ণ করে দিই, একটু একটুখানি স্প্রাইট খেয়ে নিলে হজমটা হয়ে যাবে।
যাক,
সুমন ভাই এমনিই খায় না,
না না ভাই খেতে,
না, আমি একটু কমই খাই
আবার হজম করতে পারছে।
ভাই
না, তবুও অনেকটা খেয়েছি আগের তুলনায়, প্রচুর খেয়েছি।
ভাই কেমন হলো রান্না বান্না, কেমন হলো?
রান্না বান্নার কথা আর কি বলবো, সব কটা রান্না করে সুপার হয়েছে, কোনো কথা না।
হুম,
সত্যি বৌদি খুব ভালো রান্না করেছে, সুন্দর। আর খুব মজা হলো তোমার বাড়িতে এসে দা, খুব মজা করলাম, মজা করে খেলাম, দারুণ আনন্দ হলো আজকে। আর এখনো টক দেখাচ্ছি, দেখো সবাই উঠে গেছে, আমার খাওয়া এখনো শেষ হলো না।
আর সুমিত ভাই,
আমার তো ডাউন টাউনটা খেয়েই যাচ্ছি।
অসাধারণ হয়েছে, কিছু বলার নেই, শুধু খেয়ে যাও।
তাহলে আবার আসতে হবে কিন্তু, মনে থাকবে তো?
আসবো আসবো। হুম,
আমাদের কথা মনে থাকবে তো?
এ সজল,
সবসময় মনে থাকে, কেন মনে থাকবে না?
হ্যাঁ একদম
ভাত খাওয়া হয়ে গেছে?
হুম হুম হুম। আকাশ ভাই
এগুলো
আসবে, মনে
এখনো উঠিনি
শোন,
পড়লেই, মনে পড়লেই কিন্তু চলে আসতে হবে, ঠিক আছে?
কিন্তু। অবশ্যই।
নেক্সট টাইম দাদা আমরা খুব তাড়াতাড়ি আসছি, এমন সময় ডাকবে যেন এখানে জল ওঠে, এখানে জল উঠবে, বৌদি এখানে রান্না করবে, মশলা রেডি থাকবে, বুধ ভাই আমরা সবাই মিলে নামবো, কাঁকড়া ধরবো, সেই কাঁকড়া খাবো দিয়ে তোমার এসে।
হ্যাঁ অবশ্যই, একদম ঠিক আছে। তো রান হ্যাঁ এখানে এই পাশে ধরা যাবে, এই পাশে ধরা যাবে,
কারণ পজিশনই তো কাঁকড়া ধরার পজিশন একদম। হ্যাঁ
আমি আগে ওই করতাম।
চারিদিকে। হ্যাঁ
হেভি লাগবে ব্যাপারটা, হেভি সুন্দর হবে। একদিকে রান্না হবে, কাঁকড়া ধরে আনবো, কুটবো, রান্নায় দিয়ে দেবো।
আর এমনি রান্না বান্না আজকে মোটামুটি যা হয়েছে।
রান্না বান্না খুব সুন্দর হয়েছে, বৌদি খুবই সুন্দর রান্না করে, আর কত কম টাইমে রান্নাটা করেছে সেটাই শুধু ভাবছি আমরা। আমরা তো নিজেরাই এসে সাড়ে এগারোটা বারোটার সময় এসেছি, আড়াই ঘন্টার ভিতর তিন চার পাঁচ রকম রান্না করে দিয়েছে, তার মধ্যে হাঁসের মাংসও ছিল।
আমরা না হলে পাঁচটা।
খুব তাড়াতাড়ি রান্না করেছে আর খুব সুন্দর রান্না হয়েছে।
হ্যাঁ
ব্যাস
তো সব ভাইদের দিয়ে কিন্তু আমি বসে পড়েছি, আর থাকার মধ্যে আছে বুধ ভাই আর আকাশ ভাই।
হ্যাঁ এই দুই মানে খাওয়া দাওয়া করছে আকাশ ভাই আর বুধ ভাই, দুজনে খাওয়া দাওয়া করছে, তাই তো?
ভাইয়ের সাথে আমরা বসে পড়লাম। হ্যাঁ হ্যাঁ, আর তো বললো রান্না বান্না ভালো হয়েছে। এবার যা আমি তো খাচ্ছি মোটামুটি ঠিক আছে, এবার ভাইদের কাছে কতটা কি লেগেছে আর কেমন কি বল, কোনো অসুবিধা নেই।
আমরা কিন্তু আবার আসবো, তুমি আজকের আজকের মুখে যা স্বাদ ধরিয়ে দিয়েছো, আমরা আবার আসবো।
ডেলি ডেলি বলছি না, ডেলি আসতে তো পারবে না, যখন মনে হবে তখন চলে আসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আচ্ছা
চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নি। ওরকম না, ওরকম না, আমি দেখাবো।
শুভেন্দু রে, ঝোল তো, হ্যাঁ
হ্যাঁ এরকম করো।
ওরম ফেলে না না, ঝোল খাওয়ার একটা অন্যরকম টেকনিক দেখাচ্ছে।
হুম
এই দেখো, এদের কাঁকড়ার ঠ্যাং তো, এটা ধরলে স্ট্র স্ট্র বানিয়ে নিলাম।
সিস্টেম।
ঢোকা কাঁকড়া, কাঁকড়ার ঠ্যাঙে ঝোল বেরোচ্ছে।
আবার টান, আবার টান উঠছে কি? ও জলটা কি উঠছে?
হুম, এ দেখো খালি করে দিচ্ছি।
হ্যাঁ উঠছে হয়তো দেখা যাচ্ছে।
হুম হুম, কাঁকড়ার ঠ্যাং দিয়ে স্ট্র বানিয়ে দিচ্ছি।
বিরাট সিস্টেম ভাই, দেখো পাইপ দিয়ে।
আরে ये তো নয়া টেকনোলজি।
হ্যাঁ, টেকনোলজিয়া।
एक थम पे वक्त बदल दी, जज्बात बदल दी, जिंदगी बदल दी।
হুম হুম হুম
ও ভাই এই চেনটা লাগাবো এখানে,
মারো মুঝে,
মারো মুঝে মারো।
বুঝলি?
কাট।
মারো মুঝে।
এই মিম এই মিমসটা লাগাবো।
তো বন্ধুরা ভাইদের গাড়ি কিন্তু চলে এসছে, আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এখন ভাই ওরা বাড়ি যাবে। খুবই খারাপ লাগছে, যতক্ষণ একসঙ্গে কাটিয়েছি একটা আলাদা মজাই ছিলাম। বাড়িটা মনে হচ্ছে না ভর্তি ভর্তি ছিল, তাই না? হ্যাঁ সবাই এখনো কাবুল আছে হাতে।
একদম এখনো চাউল আছে দেখো।
শুধু শুধু তোমার না, আমাদেরও খারাপ লাগছে খেতে, বুঝলে?
হ্যাঁ
আমারও ইচ্ছা ছিল রাতে একবার খাওয়া দাওয়া করেই যাবো।
আমি বললাম তো চিকেন আছে, মশলাও আছে, পোড়া হোক।
না না আর রিস্ক নেবো না, আর রিস্ক নেওয়া যাচ্ছে না, এই যা কন্ডিশন আর রিস্ক নিতে পারবো না।
না, তো বন্ধুরা কি আর বলবো, তবু যেটা বলার দরকার বলতে হয় সেটা এখন লাস্ট পর্যন্ত বলি। হ্যাঁ তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের Royal Sundarban fishing চ্যানেলটি অবশ্যই, হ্যাঁ আর যদি কোনো নতুন যদি কোনো বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই করে
সাবস্ক্রাইব করে দেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
হ্যাঁ। তো চলো আবার দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিও।
দ্বিতীয়বার আবার আসবো, আবার ওই বৌদির হাতে ভালো মতো রান্না খাবো। ঠিক আছে?
একদম, এরপরে বিরিয়ানি করে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই?
একদম একদম ঠিক ঠিক, আমাদের ইচ্ছা পরে পরে বিরিয়ানি খাবো কিন্তু।
চলো আসলাম।
একদম।
বৌদি আসি, টোটো চলে এসছে, চলে গেলাম।
দুটো দুটোই দুটোই
দুটো লাগতো না, তাও ঠিক আছে, সাতজন আছি আমরা, তিনজন চারজন করে চলে যাবো।
না, চলো।
হ্যাঁ টাটা টাটা, আবার আসবো তাড়াতাড়ি।
আর এদিকে একটু দেখি। Like, comment, subscribe.